দিয়ে দিলাম ঘুমের ওষুধ, বেগুন ধরলেই ঘুম আসবে। এখন শুধু চোর আসার অপেক্ষা, খেলা হবে।
ভাবি, তুমি কি খবর শুনেছো? এটা একটা বিপর্যয়। কদ্দুস দাদু বেগুন ক্ষেত পাহারা দেওয়ার জন্য হাল্ককে ভাড়া করেছে। কি বলিস? তুই সত্যি বলছিস? সত্যি ভাবি, 100%, আমি নিজে দেখছি। তাহলে তো নতুন ইদিয়া বের করতে হবে।
ভাবি, ওই দেখেন, হাল্ক ঘুমাচ্ছে। আইতেই ঠিক টাইম। চলুন গিয়ে টু ব্যাগ বেগুন নিয়ে সটকে পড়ি। ও কি?
এই দেখি ডিজিটাল চোর। ভাবি, ভাবি, <laughs> ভাবি ভাবছে আমি ঘুমিয়ে আছি, কিন্তু ভাবি তো জানে না আমি জাতে মাতাল, তালে ঠিক খেলা হবে সকালে।
<laughs> দেখছো গ্রামবাসী, এই দুই ভাবি মিলে আমার বেগুন ক্ষেতের বারোটা বাজাইয়া দিছে, কিন্তু আজকে হাল্ক আমকে বাঁচিসে দিল।
তা আমি ভাবছি আমার বেগুন চুরি করার অপরাধে আমার কোনো জরিমান লাগবে না। আক্তা ভাবি হালকার আর আক্তা আমার।
বিশার ডিসমিস।